আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের মেরুদণ্ডের হাড়ের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, ক্যালসিয়াম শর্ট হয়ে যায় ব্যথা এবং মাথা ব্যথা, তাদের জন্য Napadol অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা সেবনে আপনার মেরুদণ্ডের ব্যথা, জ্বর পরবর্তী গা ব্যথা, অপারেশন বা অস্ত্রোপচার পরবর্তী ব্যথায় অত্যন্ত কার্যকরী একটি মানসম্মত প্রোডাক্ট Napadol বেক্সিমকো কোম্পানির। এটা সেবনে ইনশাল্লাহ আপনি সমস্ত ধরনের পেইন থেকে মুক্তি পাবেন। এটা।